মাই গড, এটা কি ভাই,
একদম ভাই নিউ আপডেট কাভার ভাই, এগুলো বাংলাদেশে আমরাই এনেছি পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। দশ পিস কভার দাম মাত্র পনেরোশো টাকা। যত লাভ হইব ভাই কিছু হইব না ভাই, এটা কোয়ালিটি ফুল ভাই।
কিছু হবে না।
এক ইঞ্চি যদি ডাইবা যায় তাইলে রিটার্ন একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই।
হ্যাঁ, সম্ভব সুন্দর দেখেন
এগুলো মানে কালারের শেষ না ভাই, আমার কাছে ম্যাক্সিমাম একশোর উপরে কালার আছে। নূর ভাই আপনার কাছে চাবি আছে ভাই?
ভাই। চাবি আছে তো ভাই?
জি জি, চাবিটা দেন আমাকে।
কি করবেন চাবি দিয়ে? দিছি ভাই।
এই যে চাবিটা দিয়া ভাই কাস্টমার এইরকম করবেন, সারাদিন টানবেন বাসায় বসে, চাবির কিছু হবে না, কাভারেরও কিছু হবে না ইনশাল্লাহ।
কি ভাই? ভাই আমার চাবির ক্ষতি হবে না ভাই? মানে দুইটাই গ্যারান্টি
দুইটাই গ্যারান্টি, ষাট বছরের গ্যারান্টি। একটা ভিআইপি কাভার দেখাচ্ছি, বর্তমান বাজারে সবচেয়ে চলতেছে ভাই। কাভারটা দেখছেন ভাই, মাথা নষ্ট করা কাভার ভাই।
ভাই। এটা ভাই এটা কি এখানে কি খোদাই করা ভাই?
ভাই একদম প্রিন্ট বাসা, বুঝছেন ভাই। আমরা ভাই বাটার নিজস্ব ডিলার, বুঝছেন, বাটার নিজস্ব ডিলার, হান্ড্রেড পার্সেন্ট ফোমগুলো আমাদের কাছে।
আচ্ছা, সম্পূর্ণ বাটার প্রোডাক্টগুলো সবগুলোই পাবেন।
জি জি, বাটার যে কোনো কোয়ালিটির ফোমগুলো আমার কাছে পাবেন। এটা হচ্ছে আপনার কি, এটা অনেক সুন্দর একটা শেপ ভাই, শেপ পেশ কালারের ভিতরে পছন্দ যাদের, ফুলের ভিতরে তারাও নিতে পারবেন।
আচ্ছা, এটা দেখেন খুব সুন্দর লাগতেছে, বাটার
আপনার Swan super extra oval design ভাই, যারা একটু কোয়ালিটি ফুল বা আধুনিক ডিজাইন খুঁজেন অবশ্যই আমাদের কাছে আসতে হবে।
ওভেল ডিজাইন। আচ্ছা, আধুনিক ডিজাইন,
মানে কোয়ালিটি ফুল ভাই, এগুলো জিনিস কি ভাই একদম ভাই ন্যাচারাল জিনিস। আর কাপড়ে যে কাপড় আপনি নিজে ধরে দেখেন ভাই, কাপড়ের পিছনে যে দেখেন এই যে অনেক মোটা, আর এগুলো কিছু হবে না, ব্যাক সাইডের অনেক মোটা কাপড়।
একেবারে কত সুন্দর দেখেন। হ্যাঁ, অনেক মোটা দেখেন, পিছনটা দেখেন।
আর এগুলো দশ পিস কভার প্লেনের জন্য পড়বে সাত হাজার পাঁচশো টাকা, ডিজাইনের জন্য ন হাজার পাঁচশো টাকা। জি জি,
অনলাইনে অনেকেই প্রোডাক্ট বিক্রি করে, কিন্তু আদনান ভাই থেকে কেন নিবে?
আমার থেকে নিলে ভাই আমি সাথে মার্কিন কভারটা আপনার কাস্টমারকে ফ্রি দিব, আর ডেলিভারি চার্জটা সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি দিব।
আচ্ছা,
যে আসবে ছয় ইঞ্চির বেশি আছে।
একেবারে ফুললি ছয় ইঞ্চি বেশি দেখেন,
জি জি জি, এই যে রাউন্ড ভাই, আর এইটা থাকতে হবে একদম সাড়ে পাঁচ ইঞ্চির উপরে থাকতে, দেখেন জি অনেক সুপার এক্সট্রা হাঁসমার্কা দেখে নিবেন।
পাঁচ ইঞ্চির উপরে থাকবে। আচ্ছা
এক নাম্বার যেটা কোয়ালিটি, যেটা সুপার লেখা থাকবে। আর এই যে দেখেন কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট, এটা খুব সফট একটা ফোম ভাই, এই ফোমটা একদম রুটির মতো করে বাঁকা করতে পারবেন,
জি, আচ্ছা
মানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই এটা।
আচ্ছা দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সোফার ফোম এবং কাভার। আমার সঙ্গে রয়েছে আদনান ভাই। আদনান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক ভালো আছি।
আদনান ভাই, আপনাদের এই শপে কি কি পাওয়া যায় ভাই?
জি, আমাদের এখানে সোফার ফোম কাভার, ম্যাট্রেস ইত্যাদি এইগুলো পাওয়া যায়।
আচ্ছা, তো প্রথমেই আপনার শোরুমের ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে যাত্রাবাড়ি চৌরাস্তা শহীদ ফারুক সড়ক, মার্কেন্টাইল ব্যাংকের ঠিক বিপরীত পাশে আমাদের শোরুমটা।
আচ্ছা ভাই, আজকে তো মোটামুটি আমার দর্শকরা সবচেয়ে ভালো দামে পাবে তো?
জি জি জি, এখন ভালো মানের সর্বোচ্চ মানের কোয়ালিটিফুল ফোমগুলো আমি দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে শুরুতে কি দিয়ে শুরু করবেন?
আজকে সর্বপ্রথম ফোম দিয়ে শুরু করলাম আমি।
আচ্ছা
জি, এটা হচ্ছে আপনার বসুন্ধরা কোম্পানির ফোম।
জি,
জি, এটা দশ পিস ফোমের দাম পড়ে চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
জি, মাত্র চার হাজার টাকা। জি, তারপর বসুন্ধরা এরজি ফোম পাঁচ হাজার টাকা, দশ পিস ফোমের দাম পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
ভাই এটা হচ্ছে Akij rubber five G foam.
আকিসের five G foam, Akij rubber five G,
জি, Akij rubber five G. জি জি, ষাট বছরের গ্যারান্টি, একদম খোদাই করে লেখা ষাট বছরের গ্যারান্টি।
ষাট বছরের গ্যারান্টি।
দশ পিস ফোমের দাম, জি আসলে গ্যারান্টি ঠিক আছে।
আচ্ছা, আসলে কি গ্যারান্টিটা সত্য ভাই? ওকে,
জি, দশ পিস ফোমের দাম পড়ে আপনার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
জি, তারপর হচ্ছে গাজী ফাইভ জি ফোম, ষাট বছরের গ্যারান্টি, দশ পিস ফোমের দাম পড়ে চার হাজার পাঁচশো টাকা।
তারপরে হচ্ছে আপনার Akij rubber five G, Akij rubber five G সম্পূর্ণ পলি করা, আপডেট করা ওই ফোমটা।
আচ্ছা, এটা হলো সম্পূর্ণ পলি করা থাকবে।
জি জি, এই ফোমটার দাম পড়ে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো।
দশ পিস ফোমের দাম পাঁচ হাজার পাঁচশো টাকা। এটাও রাবার ফোম ভাই, এটাও হান্ড্রেড পার্সেন্ট রাবার একটা ফোম।
এটা কেমন, কত বছর যাবে এগুলো?
এটা আপনার অনায়াসে আপনার পঞ্চাশ বা ষাট বছর গ্যারান্টি দেওয়া থাকে ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা,
তারপর হচ্ছে বাটা সুপার ভাই, hundred percent quality, best of quality Bata. G, Original যেটা মনোগ্রাম দেওয়া থাকবে ওইটা অরিজিনাল বাটা কোম্পানি ভাই, অনেকে ডুপ্লিকেট।
Bata super. আচ্ছা, এই যে দেখেন বাটা সুপার।
জি, বাটা সুপার লেখা থাকবে। আর এই যে দেখেন কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট, এটা খুব সফট একটা ফোম ভাই।
জি,
এই ফোমটা একদম রুটির মতো করে বাঁকা করতে পারবেন,
আচ্ছা
মানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই, এটা যেভাবে মনে চায় সেভাবে ব্যবহার করবেন।
আচ্ছা, ছেড়ে দিলে কিন্তু সেম আগের জায়গায় চলে আসবে।
জি, মানে কোয়ালিটি ফুল ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট একটা রাবার ফোম। এটা আপনার দশ পিস ফোমের দাম পড়ে ছ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছ হাজার পাঁচশো টাকা।
জি, দশ পিস ফোমের দাম ছ হাজার পাঁচশো টাকা।
আদনান ভাই, আপনি যে দামটা বলতেছেন এটা তো ফিক্সড,
জি, এইটাই ফিক্সড। আর আপনার ভিউয়ারদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
একেবারে ফ্রি।
জি জি জি।
আচ্ছা, যে যেখান থেকে অর্ডার করবেন একেবারে ডেলিভারি চার্জ ফ্রি.
তারপর হচ্ছে বাটা রাবার ভাই four G foam, Bata rubber four G, জি Bata rubber four G foam, black কালারের এটা।
Bata four G ব্ল্যাক কালার,
জি, এই ফোমটার প্রাইস পড়বে আপনার সাত হাজার টাকা, দশ পিস ফোমের দাম সাত হাজার টাকা।
এটা হলো বাটা রাবার ফোর জি।
জি, বাটা রাবার ফোর জি।
আচ্ছা,
তারপরে থাকবে আপনার Swan super extra.
Swan super star.
জি, সোয়ান সুপার এক্সট্রা হাঁসমার্কা দেখে নেবেন, এক নাম্বার যেটা কোয়ালিটি, যেটা সোয়ানের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে সোয়ান সুপার এক্সট্রা, এটা দেখে নেবেন লেখাটা।
জি জি, এটা হচ্ছে দশ পিস ফোমের দাম পড়ে ছ হাজার পাঁচশো টাকা।
ছ হাজার পাঁচশো টাকা।
তারপরে হচ্ছে আপনি বাটার রাবার ফোর জি ভাই, শ্যাওলা কালারটা, মানে হান্ড্রেড পার্সেন্ট যেটা রাবার ফোম কোয়ালিটি ফুল, এটা Bata rubber four G, four G দেখে নেবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা কোয়ালিটি খুবই ভালো, এটার কোয়ালিটি ভালো। আর এই ফোমটার ওয়েট অনেক বেশি ভাই, এটা প্রায় আপনার চোদ্দশো থেকে পনেরোশো গ্রাম ওয়েট থাকবে এই ফোমটার।
এত ওয়েট থাকবে।
জি, যত ওয়েট হবে, যত ওয়েট হবে ভাই শোনেন, যত ওয়েট হবে তত রাবারের পরিমাণটা বেশি হবে।
দেখেন এইটা
এটা ফোমটা দেখছেন কোয়ালিটি কিছু হয় না।
মানে আপনার পাও জায়গায় ফেলাইতেছে নাকি, এত পরিমাণ রাবার।
জি, আমার সব জায়গায় এলাইতেছে ভাই।
আচ্ছা, মানে প্রচুর রাবার রয়েছে এটাতে।
জি জি, এই ফোমটার প্রাইস পড়বে দশ পিস ফোমের দাম সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি, তারপরে থাকবে Apex H D foam, Apex H D,
Apex H D, এটা হচ্ছে অ্যাপেক্স এইচডি নাকি?
জি অ্যাপেক্স এইচডি। তাই এই যে অ্যাপেক্স এর মনোগ্রাম দেওয়া আছে, দশ পিস ফোমের দাম পড়ে সাত হাজার টাকা।
আচ্ছা, সাত হাজার টাকা।
জি, তারপর হচ্ছে বাটা সুপার এক্সট্রা ভাই, বাটার বেস্ট কোয়ালিটি, মানে বাটার ভিতরে সর্বোচ্চ মানের কোয়ালিটি যেটা বাটা সুপার, জি জি সেরা quality Bata super extra foam.
বাটা সুপার এক্সট্রা, মানে বাটার ভিতরে এটা সবচেয়ে সেরা কোয়ালিটি।
আর বেস্ট অফ কোয়ালিটি বাটা, বাটার এই যে মনোগ্রামটা ভাই, এটা মানে ডুপ্লিকেট বাটাতে আপনি পাবেন না, অরিজিনাল যেটা বাটা থাকবে ওইটার ভিতরে এই মনোগ্রামটা দেওয়া থাকবে।
আচ্ছা,
জি জি জি,
ভিডিও তো অনেকে বানায়, অনলাইনে অনেকেই প্রোডাক্ট বিক্রি করে, কিন্তু আদনান ভাই থেকে কেন নিবে?
আমার থেকে নিলে ভাই আমি সাথে মার্কিন কভারটা আপনার কাস্টমারকে ফ্রি দিব, আর ডেলিভারি চার্জটা সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আর ভালো মানের যেটা কোয়ালিটিফুল ফোম ওইটা আমি দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, মানে কথা কাজে মিল থাকবে, যেটা দেখাবেন সেটাই দিবেন,
জি, কথা কাজে মিল থাকতে হবে। জি জি, আর আমার শোরুমে সরাসরি আসতে চাইলে আপনারা আসতে পারবেন, বৈশা থাইকা বানাইয়ে নিজের মতো করে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন।
জি জি, সরাসরি আসলে সবচেয়ে বেশি ভালো হয়।
আচ্ছা
আর এই যে ফোমটা ভাই, এই ফোমটা কোনো একটা সুপার সফট ফোম ভাই, এটা কোয়ালিটি ফুল একটা ফোম দেখেন, মানে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা আচ্ছা,
এগুলো প্রত্যেকটা ফোমই কি, এইটা ফোমটার ভিতরে যদি পাউডার থাকতো ভাই তাহলে এই জিনিসটা কি ফাইটে দিত ভাই।
দেখেন মানে এক দেখ দেখেন অবস্থা, মানে একেবারে সেকেন্ডের ভিতরে জায়গায় চলে আসে।
আর জিনিসটা ভাই দেখেন ভাই, অস্থির একটা জিনিস ভাই। আর এটা কি খুব সফট, অনেক সফট ভাই, এটা রাবার পরিমাণটা অনেক বেশি দেখছেন, মানে যে এই ফোমটা যে কাস্টমার একবার দেখবে ইনশাল্লাহ সে নিতে চেষ্টা করবে।
আচ্ছা আচ্ছা, অনেক পরিমাণ রাবার পরিমাণ বেশি।
এখন ভাই এর ডিজাইন ফোম দেখাবো, বর্তমান মার্কেটে এটা ডিজাইন ফোম গুলো চলে, যে ডিজাইন, জি জি এই ডিজাইন ফোম গুলো দেখাই ভাই আপনাকে।
এগুলো কি সব ডিজাইন ফোম?
এই যে এটা হচ্ছে আপনার ওবেল ডিজাইন, সোয়ান সুপারের ভাইয়া, সোয়ান সুপারের এটা ওবেল ডিজাইন দেখছেন ভাই, রাউন্ড করা কত সুন্দর রাউন্ড করা, জি অনেক সুন্দর একটা রাউন্ড করা ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন একেবারে চমৎকার। দেখেন মানে ডিজাইনটা দেখেন, এখান থেকে মানে খুবই প্রস্থ বেশি, উপরে আবার কমে আসছে, রাউন্ড হয়েছে নাকি?
জি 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 রাউন্ড হয়েছে ভাই। আর এটা দশ পিস ফোমের দাম পড়ে ন হাজার পাঁচশো টাকা ভাই, দশ পিস ফোমের দাম পড়ে ন হাজার পাঁচশো টাকা, ওবেল ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার তারপর হচ্ছে আপনার কার্মো, কার্মো কোম্পানির সিটাং ডিজাইন ফোমটা দশ, জি জি কার্মো কোম্পানি, জি জি কার্মো কোম্পানি, জি জি মানে round by round, shape by shape, জি এটা আপনার দশ পিস ফোমের দাম পড়ে ন হাজার পাঁচশো টাকা।
কার্বো, এটা হলো চিটাগং ডিজাইন। দেখেন ঢেউ কত সুন্দর লাগতেছে দেখেন। আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার বাটা সুপার এক্সট্রা ভাই, বাটার সর্বোচ্চ কোয়ালিটি ভাই, Bata super extra Chittagong design, জি জি।
Bata super extra, Bata super এক্সট্রার কিন্তু লেভেলও আছে, ডিজাইনও আছে।
আর এই যে নিচের এই যে ফোমটা ভাই, নিচের ফোমটা থাকবে ছয় ইঞ্চি ভাই, ছয় ইঞ্চি ফিটনেস থাকবে।
ছয় ইঞ্চি, একেবারে ছয় ইঞ্চি প্রস্থ,
আর ওই যে উপরে যেটা থাকবে পাঁচ ইঞ্চি ভাই ফিটনেস, জি।
পাঁচ ইঞ্চি ফিটনেস থাকবে,
এই যে দেখেন, এই যে ইঞ্চি টেপ দিয়ে আমি রাখলে মাইপে দেখাচ্ছি ভাই কাস্টমারকে, একদম ছয় ইঞ্চি, বেসিকলি আপনার ছয় ইঞ্চি দেখে নিতে হবে ভাই, কাস্টমার যে আসবে ছয় ইঞ্চির বেশি আছে, জি জি জি।
একেবারে ফুললি ছয় ইঞ্চি বেশি দেখেন,
এই যে রাউন্ড ভাই, আর এইটা থাকতে হবে একদম সাড়ে পাঁচ ইঞ্চির উপরে থাকবে দেখেন, জি।
পাঁচ ইঞ্চির উপরে থাকবে,
অনেক কোম্পানি আছে ভাই, নাম করা ব্র্যান্ড কোম্পানি আছে, আমি দেখাচ্ছি ভাই, নাম বলবো না, তারপর আমি জিনিসটা দেখাচ্ছি, ধরেন এইটাই দেখাচ্ছি ভাই আমি আপনাকে, মানে ছয় থাকে না ওদের, ওদের মানে সাড়ে পাঁচ, জি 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 সাড়ে পাঁচ থাকে।
সাড়ে পাঁচ থাকে। আচ্ছা,
ফোনটা হচ্ছে আপনার Bata super extra foam, Chittagong design ফোমটা, এই ফোমটার দাম পড়বে তেরো হাজার টাকা, দশ পিস ফোমের দাম।
তেরো হাজার টাকা,
এই যে বাটা সুপার এক্সট্রা ভাই, জি বাটা সুপার এক্সট্রা, এই যে অরিজিনাল মনোগ্রাম দেওয়া আছে, এই সুপার এক্সট্রা ফোমটা নিলে তেরো হাজার টাকা পড়বে, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
এটা দেখে নেবেন
তারপরে থাকবে আপনার সোয়ান সুপার এক্সট্রা,
ভাই। এটার সাথেও কি মার্কিং কাভার দিবেন?
মার্কিং কভারটা ফ্রি থাকবে ভাই, একদম ফ্রি থাকবে।
ফ্রি থাকবে নাকি সবগুলোর সাথে? আচ্ছা,
এইটা হচ্ছে আপনার Swan super extra oval design ভাই, যারা একটু কোয়ালিটি ফুল বা আধুনিক ডিজাইন খুঁজেন অবশ্যই আমাদের কাছে আসতে হবে, জি জি আধুনিক সোফার জন্য, জি।
ওভেল ডিজাইন। আচ্ছা, আধুনিক ডিজাইন, মানে আধুনিক সোফা বানাবেন, আধুনিক ফোম নেবেন,
এই ফোনটার দাম পড়বে আপনার দশ পিস ফোমের দাম এগারো হাজার টাকা, জি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
তারপর হচ্ছে আপনার বাটার আবার ফোর জি ভাই, আমরা ভাই বাটার নিজস্ব ডিলার, বুঝছেন, বাটার নিজস্ব ডিলার, হান্ড্রেড পার্সেন্ট ফোমগুলো আমাদের কাছে, জি জি বাটার যে কোনো কোয়ালিটির ফোমগুলো আমার কাছে পাবেন।
আচ্ছা, সম্পূর্ণ বাটার প্রোডাক্টগুলো সবগুলোই পাবেন।
এটা হচ্ছে আপনার কি, এটা অনেক সুন্দর একটা শেপ ভাই, শেপ বাটার আবার ফোর জি, এই ফোমটার প্রাইস পড়বে দশ পিস ফোমের দাম বারো হাজার পাঁচশো টাকা, জি সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এটা দেখেন খুব সুন্দর লাগতেছে, বাটার আবার ফোর জি। আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা।
তারপর হচ্ছে বাটা সুপার ভাই, জি বাটা সুপার ফোমটা কোয়ালিটিফুল ভাই, এগুলো জিনিস ভাই অন্যরকম ভাই, এগুলো নিলে অনায়াসে আপনার পঞ্চাশ বছর বিশ বছর ইউজ করতে পারবেন।
এটা হলো বাটা সুপার, কিচ্ছু হবে না নাকি?
এগুলো কোয়ালিটিফুল ভাই, এই যে জিনিসগুলো দেখছেন ভাই, এগুলো অন্যরকম ভাই, কোয়ালিটিফুল এই জিনিস। এই যে পাও দিয়ে যত ডুব দিবেন কিছু হইব না ভাই,
আচ্ছা ভাই, একটু পুরা শক্তি দিয়ে দাঁড়ান তো ভাই, এখানে
পুরো শক্তি দিয়ে ভাই, আমার মতো দুই তিনজন উঠলেও কিছু হইব না।
কিছু হবে না নাকি?
হুম এই যে দেখেন এই ফোনটার উপরে দেখেন, এই যে ছোট বাচ্চা তুমি লাফাতো,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ লাফাও তো দেখি,
যত লাফাইবো ভাই কিছু হইব না ভাই, এটা কোয়ালিটি ফুল ভাই।
কিছু হবে না।
এক ইঞ্চি যদি ডাইবা যায় তাইলে রিটার্ন, একদম
হ্যাঁ, এক ইঞ্চি ডাইবে গেলে গ্যারান্টি টাইমের মধ্যে রিটার্ন নাকি?
একদম রিটার্ন। জি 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 ফোমটা কিছু হয় নাই ভাই, এইগুলো ফোমে কিছু হইব না ভাই, এগুলো কোয়ালিটি ফুল।
এই যে দেখেন ডাববে না, আসলেই ডাববে না, না? আচ্ছা, একেবারে গ্যারান্টি সহকারে পাবেন।
জি, এটা দশ পিস ফোমের দাম পড়বে বারো হাজার টাকা। তারপরে হচ্ছে আপনার সোয়ান সুপার ভাই।
সোয়ান সুপার।
জি জি, এটা আপনার চিটাগং ডিজাইন ভাই, এতক্ষণ আগে দেখাইছিলাম ওবেল ডিজাইন ভাই, এটাকে এটা যে চিটাগং ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ওবেল ডিজাইন, এটা হলো চিটাগং ডিজাইন।
জি জি, এটা দশ, জি শেপ বাই শেপ, প্রত্যেকটা ফোমের ভাই শেপ বাই শেপ খুবই সুন্দর ভাই।
দেখেন শেপটা কত সুন্দর। আচ্ছা,
এটা দশ পিস ফোমের দাম পড়বে ন হাজার পাঁচশো টাকা। তারপরে হচ্ছে আপনার Swan super extra Chittagong design, যারা অবশ্যই চিনেন, rubber foam.
Swan super extra
জি জি, এই ফোমটা একটা ভাইরাল একটা ফোম, দশ পিস ফোমের দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা, সাথে মার্কিন কভারটা ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি। এখন নূর ভাই ফোম তো দেখানো হয়েছে, এখন কভার তো লাগবে যাদের অবশ্যই আমাদের বাসার জন্য।
ফোম নিচে এখন তো কভার দরকার আছে।
জি জি জি, এখন সর্বনিম্ন আমি পনেরোশো টাকা থেকে কভার শুরু করলাম ভাই।
মাত্র পনেরোশো টাকায় কভার।
জি, পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, দশ পিস কভার দাম মাত্র পনেরোশো টাকা। এই যে একটা ডিজাইন ভাই, আনকমন ডিজাইন ভাই, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, অনেক সুন্দর।
যাদের রাফ ইউজ করার জন্য বাসা বাড়িতে কম প্রাইসের ভিতরে জিনিস নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আদম ভাই আপনার ঠিকানা একটু আবার একটু বলে দেন ভাই।
আমাদের ঠিকানাটা হচ্ছে যাত্রাবাড়ি চৌরাস্তা শহীদ ফারুক সড়ক, মার্কেন্টাইল ব্যাংকের ঠিক বিপরীত পাশে আমাদের শোরুমটা, মায়ের দোয়া পর্দা হাউস। জি, এটা দশ পিস কভার দাম মাত্র পনেরোশো টাকা।
অনেক সুন্দর ডিজাইন দেখেন, এগুলো পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন, অসংখ্য ডিজাইন আছে।
অনেক ডিজাইন ভাই, অনেক ডিজাইন আছে ভাই। জি জি, মাত্র পনেরোশো। অসংখ্য ডিজাইন আছে আমার কাছে এভেলেবেল, নর্মালি একশো রুপির ডিজাইন আছে আমার এখানে।
আচ্ছা,
জি, তারপরে এখন যদি যাদের মখমলের ভিতরে পছন্দ ভাই, নূর ভাই মখমলের ভিতরে যারা নিতে চান, নূর ভাই আপনার কাছে চাবি আছে ভাই?
মকমল কাপড় ভাই, চাবি আছে তো ভাই?
জি জি, চাবিটা দেন আমাকে।
কি করবেন চাবি দিয়ে? দিছি ভাই।
এই যে চাবিটা দিয়া ভাই কাস্টমার এইরকম করবেন, সারাদিন টানবেন বাসায় বসে, চাবির কিছু হবে না, কাভারেরও কিছু হবে না ইনশাল্লাহ, দুইটাই গ্যারান্টি।
কি ভাই? ভাই আমার চাবির ক্ষতি হবে না ভাই? মানে দুইটাই গ্যারান্টি, কিছু হয় নাই তো?
আর এই না না এগুলো কিছু হবে না।
না, দেখেন অবস্থা, কিছুই হয় নাই।
এই দেখেন, এই যে দেখেন ফুলের ডিজাইনটা এখনো কিছু আছে, মানে রং সুতা ব্রেকেজ কিছু মখমলের ভিতরে।
এটা কি মকমলের মধ্যে ভাই? এটা কত টাকায় দিবেন ভাই?
দশ পিস কভারের দাম অনলি পঁয়ত্রিশশো টাকা সারা বাংলাদেশ।
পঁয়ত্রিশশো টাকার কভার, তাও আবার চাবি দিয়ে গৈসা মাইজা নিতে পারবে।
জি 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 জি, ববলিন সুতা বুসকো রং সুতা কিছু উঠবে না।
আচ্ছা ওকে,
জি, দশ পিস কভারের দাম পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো।
জি, দশ পিস কভারের দাম পঁয়ত্রিশশো টাকা।
এবং কালার গুলা দেখেন কত সুন্দর,
কালার গুলো দেখাই ভাই, দশ পিস কভারের দাম পঁয়ত্রিশশো টাকা, দশ পিস কভার দাম পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পনেরোশো টাকা থেকে শুরু হয়েছে নাকি?
জি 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 জি, দশ পিস কভার দাম পঁয়ত্রিশশো টাকা। যার যেরকম ডিজাইন লাগবে ভাই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
শুধুমাত্র এই ভিডিওতে দেখানো স্ক্রিনে স্ক্রিনশট দিবেন।
জি, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ভাই, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে হবে যে ভাই আমরা কালার গুলো পাঠাই দিব।
হ্যাঁ
একটা ভিআইপি কাভার দেখাচ্ছি, বর্তমান বাজারে সবচেয়ে চলতেছে ভাই। কাভারটা দেখছেন ভাই, মাথা নষ্ট করা কাভার ভাই।
ভাই, এটা ভাই এটা কি এখানে কি খোদাই করা ভাই?
ভাই একদম প্রিন্ট বাসা, বুঝছেন ভাই, ফুলগুলো একদম বাইশে রয়েছে ভাই, একদম প্রিন্টের ভিতরে, একদম থ্রি ডি কাভার ভাই, ভাইরাল ডিজাইন ভাই, দোনো পাশে সেম, দোনো পাশে সেম কালার।
ভাই এটা খোদাই করা না তো ভাই, এত সুন্দর। এটা হলো মানে একেবারে ভাইরাল ডিজাইন নাকি? মানে থ্রি ডি কালেকশন দেখেন, দুই পাশে সেম,
দশ পিস কভার, হ্যাঁ দশ পিস কভার দাম অনলি পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকায় এই কালেকশন, একেবারে থ্রি ডি।
জি, পঁয়ত্রিশশো টাকার ভিতরে। আর এই যে ভালো মানের জিপার থাকবে, জিপারটা দেখছেন ভাই, হাই কোয়ালিটি জিপার, পঁয়ত্রিশশো টাকার কাভারের মাপ দেখেন, জিপারটা হাই কোয়ালিটি জিপার থাকবে।
হ্যাঁ একেবারে টান মা, হ্যাঁ কিচ্ছু হবে না, গ্যারান্টি।
আর বাসায় বসে সারাদিন ভাই টানবেন ভাই, কিছু হইব না। আর এই যে দশ জি আর এই যে দশ পিস কভার দাম হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা ভাই। আরো কালার আছে, আমি কালার গুলো দেখাই ভাই, আমার কাছে এগুলো সব নিউ আপডেট জিনিস ভাই।
একেবারে থ্রি ডি ডিজাইন, মানে বাসায় লাগালে মনে হবে কত সুন্দর দেখেন।
দশ পিস কাভার অনলি পঁয়ত্রিশশো টাকা। জি জি দশ পিস কভার দাম পঁয়ত্রিশশো টাকা ভাই।
আচ্ছা,
জি ভাই, এই কালারটা দেখেন ভাই, মাথা নষ্ট ভাই, একদম পঁয়ত্রিশশো টাকা।
ওরে ভাই পুরো চকচকা কালেকশন,
দশ পিস কভার পঁয়ত্রিশশো টাকা, দশ পিস কভার পঁয়ত্রিশশো টাকা। এই ডিজাইনটা দেখেন ভাই, দশ পিস কভার পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম ফুলগুলা ভাই, এই কাস্টমার যে একবার দেখবো ইনশাল্লাহ তার নিতে হইব ভাই।
মানে মনে হচ্ছে একেবারে খোদাই করা ভাই, এটা তো পুরো মণিমুক্তা ভাই। আচ্ছা নিতে হবে ইনশাল্লাহ, অনেক সুন্দর।
এই দেখেন কোয়ালিটি ফুল জিনিস। আর এগুলো জিপার ভাই, প্রত্যেকটা জিপার ভাই হান্ড্রেড পার্সেন্ট হাই কোয়ালিটি। শুধু আমাদের মায়ের দোয়া পর্দা হাউসেই আপনি এই জিপারটা পাবেন, আর অন্য কোথায় পাবেন না, আমাদের কাছে পাবেন।
আর এই কালেকশনটা কি ভাই আপনাদের কাছেই পাবে? ভাই আগে তো টেবিল চেয়ার দেখছি, এখন তো দেখি যে আপনি কাভারও নিয়ে আসছেন।
জি জি একদম ভাই, অনেক সুন্দর ভাই, এগুলো কোয়ালিটি ফুল জিনিস ভাই। এই যে দেখেন, যাদের একটু পেস্ট কালারের ভিতরে পছন্দ, যাদের ফুলের ভিতরে, তারাও নিতে পারবেন। পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা, দশ পিস কভারের দাম পঁয়ত্রিশশো টাকা। তারপর হচ্ছে এই একটা কালার দেখেন ভাই, ডিজাইনে ভাই শেষ নাই ভাই, একদম ভাই নিউ আপডেট কাভার ভাই, এগুলো বাংলাদেশে আমরাই এনেছি ভাই ইম্পোর্ট করে।
ও মাই গড, এটা কি ভাই? এই কাভার শুধুমাত্র মায়ের দোয়া পর্দা হাউজে পাওয়া যাবে,
জি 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 একদম ভাই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, হাতে নাগালে মাত্র কম কম বাজেটে যদি ভালো কিছু পেতে চান আমাদের কাছে আসতে হবে ইনশাল্লাহ।
আর দামও হাতের নাগালে আছে কিন্তু।
আমাদের নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। পঁয়ত্রিশ জি অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই ম্যাচিং করে, এইটার সাথে সামান্য একদম একদম ফুল সেটটা আমরা দিতে পারবো।
ভাই কেউ যদি সোফার কভারও এমন নিতে চায় দিতে পারবেন তো ম্যাচিং করে? আচ্ছা আচ্ছা, Full set.
জি যা লাগে ইনশাল্লাহ।
আচ্ছা চাইলে ফুল সেট নিতে পারবেন, চাইলে শুধু কভারও নিতে পারবেন।
জি দশ পিস কভার দাম পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
ওকে
এখন আরো ডিজাইন আছে ভাই, এখানে মখমলের ভিতরে এই ডিজাইন গুলো আছে। এখন বেসিকলি আমি কিছু থ্রি ডি কভার গুলোই দেখাচ্ছি, মানে এগুলো একদম সুইট বেলভেটের ভিতরে কাপড় ভাই।
আচ্ছা, এটা হলো সুইট ভেলভেটের মধ্যে, এটা হলো সম্পূর্ণ দেখেন ন্যাচারাল একটা ফুলের মধ্যে নাকি,
জি সুইট বেলভেটের ভিতরে কাপড়, একদম সম্পূর্ণ ন্যাচারাল পাবে। জি দশ পিস কভারের দাম পড়ে পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা। জি দশ পিস কভারের দাম পাঁচ হাজার টাকা পড়বে, এটাও নিল দশ পিস কভারের দাম পাঁচ হাজার টাকা।
একেবারে সম্পূর্ণ গোলাপটা তাকায় আছে দেখেন, একেবারে থ্রি ডির চেয়ে সুন্দর লাগতেছে দেখেন।
মানে কালার গুলো দেখেন ভাই, ডিজাইন গুলো, ফুলগুলো একদম ফুটে রয়েছে সামনে ভাই। জি জি তারপর হচ্ছে আপনি এইটা নিতে পারবেন পাঁচ হাজার টাকা, দশ পিস কভার দাম পাঁচ হাজার টাকা।
ওয়াও, দেখেন দুইটা গোলাপ একসাথে অনেক সুন্দর দেখেন।
জি তারপরে আরো ডিজাইন আছে ভাই, ডিজাইনে ভাই শেষ না ভাই, দেখেন এই যে কত সুন্দর ভাই, আনকমন ডিজাইন, আনকমন ডিজাইন ভাই, দোনো পাশই সেম।
এই সব এক, এইটা কিন্তু একেবারে আনকমন এবং নতুন ডিজাইন, যাদের লাগবে শুধু স্ক্রিনশট দিবেন।
জি জি দোনো পাশই সেম কালার। আর হচ্ছে আপনার এই যে একটা আছে ডিজাইন ভাই শেষ নাই ভাই, দশ পিস কভার দাম পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আরো আমাদের এখানে প্রোডাক্ট আছে, দেখতে পারেন চাইলে ইনশাল্লাহ। পাঁচ হাজার টাকা, দশ পিস কভার দাম পাঁচ হাজার টাকা, দশ পিস কভার দাম পাঁচ হাজার টাকা। ভিউয়ার্স আপনারা যারা ওই যে ভিডিওটি দেখবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাদেরকে যোগাযোগ করবেন।
আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন, এত সুন্দর একটা ভিডিও আপনার অবশ্যই দরকার।
জি জি এখন যাদের এখন যাদের জি এটাও কৃষ্ণচূড়া ভাই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই, এগুলো মানে কালারের শেষ না ভাই, আমার কাছে ম্যাক্সিমাম একশোর উপরে কালার আছে এই কাপ এই ডিজাইনের ভিতরে।
ভাই এটা কি ভাই কৃষ্ণচূড়া? হ্যাঁ অসম্ভব সুন্দর দেখেন। দর্শক ভিডিওটা অবশ্যই শেয়ার করে আপনাদের টাইমলাইনে রাখবেন যাতে করে সবাই দেখতে পারে।
জি জি এখন যাদের এখন যারা আবার বেসিকলি কাপড় দিয়ে গস কাপড় রাখা আছে, আমার এখানে কোনো বেসিকলি অনেক গস কাপড় রাখা আছে।
এগুলো কি ভাই সব কাপড়?
জি জি এগুলো কাপড়।
মানে কেউ যদি চায় বানিয়ে নিতে তাও বানিয়ে নিতে পারবে।
জি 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 এখন এই যে দেখেন, এই যে একটা কাপড় দেখাচ্ছি ভাই, এগুলো গস কাপড় ভাই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট তুর্কি কাপড়, বুঝছেন?
আচ্ছা
এগুলো কোয়ালিটিফুল কাপড়। এই যে ডিজাইন গুলো দেখেন ভাই, মানে মাথা নষ্ট করা ডিজাইন ভাই, কাপড় অনেক কার্পেটের মতো, আপনার আমাদের জিন্স প্যান্টের চেয়েও মোটা ভাই।
ওয়াও, দেখেন কত সুন্দর দেখেন এগুলো না
জি জি, দশ পিস কভারের দাম পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা প্লেনের জন্য, আর ডিজাইনের জন্য পড়বে ন হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
জি জি। তারপরে হচ্ছে আপনার এই যে যাদের সিম্পল কালারের ভিতরে ফুল ছাড়া পছন্দ, এক কালারের ভিতরে, তারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
এই ডিজাইনগুলো দেখেন একেবারে আনকমন, একেবারে নতুন নাকি?
ডিজাইনগুলো খুবই সুন্দর ভাই, মানে নিউ আপডেট কাপড়গুলো আমাদের এখানে পাবেন ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো দিয়ে বানায় নিতে কিন্তু বিভিন্ন রেঞ্জের মধ্যে হবে নাকি?
জি দশ, জি জি রেঞ্জের হবে। এখানে দশ প্লেনের জন্য পড়বে সাত হাজার পাঁচশো টাকা, আর ডিজাইনের জন্য পড়বে ন হাজার পাঁচশো টাকা। আর এই যে কালারগুলো দেখেন ভাই, এই যে এই যে মেরুন কালারটা দেখেন ভাই।
মেরুন কালার, সব ধরনের কালার কিন্তু আপনারা ভাইদের এখানে পাবেন এবং অনেক কাভার কিন্তু এখানে রেডিমেড বানানো থাকে, আপনারা চাইলে রেডিমেডও নিতে পারেন।
জি জি, অনেক, জি মানে কাপড়গুলো দেখেন ভাই, এগুলো কোয়ালিটিফুল কাপড় ভাই, অনেক সুন্দর কাপড়, ডিজাইনগুলো অনেক সুন্দর।
আচ্ছা
আপনার ডিজাইনের জন্য পড়বে ন হাজার পাঁচশো টাকা, প্লেনের জন্য পড়বে সাত হাজার পাঁচশো টাকা। আরো যারা যদি একটু গোল্ডেন কালার ব্রাইডের ভিতরে চান, মানে কাপড়ে ভাই এখানে একটা রাজ্য ভাই বলা যায়, আপনারা দেখেন ইনশাল্লাহ।
আচ্ছা, মানে আপনার পছন্দের সব ধরনের সোফার কাভার এখানে পাবেন।
জি, পছন্দের যে রকমের কালার, মানে এগুলো কাপড় ভাই কোয়ালিটিফুল ভাই দেখেন।
অনেক সুন্দর, এটা কিন্তু কাজ ভাঙা একটা ডিজাইনের মতো লাগতেছে না?
জি জি, যারা ফুল পছন্দ করেন না, যারা একটু একটু সিম্পলের ভিতরে পছন্দ করেন, জি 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 আপনার জি দশ পিস কভারের দাম পড়বে এটা সাত হাজার পাঁচশো টাকা, ডিজাইনের জন্য পড়বে ন হাজার পাঁচশো টাকা।
একটু সিম্পল পছন্দ করেন তারা কিন্তু এই ডিজাইনগুলো পারচেজ করতে পারেন।
তারপর হচ্ছে একটু ফুলের ভিতরে যাদের পছন্দ ভাই, এই যে ফুলের ভিতরে ডিজাইনটা দেখেন ভাই, মানে কোয়ালিটি ফুল ভাই, এগুলো জিনিস কি ভাই একদম ভাই ন্যাচারাল জিনিস। আর কাপড় এই যে কাপড় আপনি নিজে ধরে দেখেন ভাই, কাপড়ের পিছনে যে দেখেন এই যে অনেক মোটা, আর এগুলো কিছু হবে না, ব্যাক সাইডের অনেক মোটা কাপড়।
একেবারে কত সুন্দর দেখেন, হ্যাঁ অনেক মোটা, দেখেন পিছনটা দেখেন।
আর এগুলো দশ পিস কভার প্লেনের জন্য পড়বে সাত হাজার পাঁচশো টাকা, ডিজাইনের জন্য ন হাজার পাঁচশো টাকা। আপনার ইমো স্ক্রিন নাম্বারের নাম্বার দেওয়া থাকবে, আপনারা কাস্টমার যারা আছেন যোগাযোগ করবেন। আর প্রবাসী ভাইরা যারা দেখবেন ইনশাল্লাহ ভিডিওটা, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আরো ডিজাইন আছে ভাই, কাপড় দেখালেও ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তারপর আমি এখানে শেষ করছি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।